Morning friends, welcome back to our channel Bisaka Vlog's. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও অনেক ভালো আছি। একটু ভালো নেই বলতে পারো, বাট ভালো না থাকার মধ্যেও ভালো আছি। কারণ আমার ছেলের প্রচুর শরীর খারাপ, আজ তিন দিন এরকম ঘুমাচ্ছে এখন। মানে এত পরিমাণে জ্বর, মানে জ্বর তো জ্বর, তার উপরে ছেলে উঠছে না, খেলা করছে না, কথা বলছে না, মানে বুকটা যেন ফেটে যাচ্ছে আমাদের। মানে যে ছেলে সবসময় বক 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 করতে থাকে, আমরা বলি তুই অত বকিস কেন, এ করিস কেন? তো মানে কি বলবো, ওর বাবা সারাদিন ওর পেছনে পড়ে থাকে, অফিসে কাজ করতে করতে ছুটে আসে, বলে কি রে তুই খাবি কি না, না খাবো না, না খাবো না, না খাবো না। যে ছেলে দোকানে গেলে এত দুষ্টুমি করে, এটা দাও ওটা দাও সেটা দাও, তাকে যদি হাজারবার জিজ্ঞেস করা হয় সে মানে কিছুই বলে না, না খাবো না। তো মানে এই ব্যাপারটা নিয়ে আমরা একটু টেনশনের মধ্যে আছি। ওষুধ চলছে, ওষুধ খাওয়ানো হচ্ছে, এই যে ফ্রিজের উপর সব ওষুধ সাজানো। তো একটু মানে আগের থেকে একটু বেটার, জ্বরটা একটু কম আছে, আর শরীরে দুর্বলতা অনেকটাই হয়ে গেছে, যার জন্য ও একটু ওরকম করছে। তো ডক্টরকে ফোন করার পরে ডক্টরও সেই একই কথা বললো। আর এখানটায় আমরা ডাক্তার দেখাইনি, কারণ কি এখানকার ডক্টর ওর স্যুট হয় না। তো আমাদের দেশে ফোন করে বলে তারপর ওষুধ লিখে এনে খাওয়ালে তারপরে সুস্থ হয়। তো ওই জন্য এবারে আর ডাক্তারখানায় নিয়ে গেলাম না, ভাবলাম আগে ওই ওষুধটা খাইয়ে দেখি, যদি ভালো না হয় তাহলে নিয়ে যাবো। তো কালকে থেকে ওষুধটা খাচ্ছে, একটু বেটার আছে, বাট শরীরে কমজোরিটা হয়ে গেছে, যেহেতু দুদিন ধরে টানা পায়খানা করেছে, মানে পটি করেছে, তো ওই জন্য একটু শরীরের মধ্যে কমজোরিটা হয়ে গেছে। তো চলো এখন বাজে এই যে দশটা আঠেরো, আর আজকে হলো শুক্রবার। তো ব্লগটা এখন থেকেই শুরু করছি। আর মানে এখন কোনো কাজ বাজ করা হয়নি, দেখো সব বিছানা মাদুর পড়ে আছে। তো কালকে রাত্রে এত জ্বর এসেছিলো, লাস্ট আমার বর গিয়ে নিচে শুয়েছিল, ওই যে মানে বেশিক্ষণ শুয়ে দু দশ মিনিট মতন শুয়েছিল, তারপর খুঁজে ড্যাডি কই ড্যাডি কই, আবার এসে শুয়েছিল, কারণ ওর একটু বড় জায়গা লাগছিলো যে একটু এ করবে, তো ওই জন্য। তো চলো বিছানা মাদুরগুলো সব গুছিয়ে নিই, টেবিল ফেবিলগুলো সব পরিষ্কার করে নিই, ঘরের কোনো কাজ করিনি। ওকে নিয়ে সকাল থেকে ঘুরছি, একবার বাইরে যাচ্ছি, একটু কোলে করে নিচ্ছি। তোর বাবা বলছে তোমাকে কিছু করতে হবে না, তুমি ওকে নিয়ে একটু থাকো। তো একটু ঘুমিয়েছে, তো ভাবলাম চলো আমি ওদিকে টুকটাক কাজগুলো করে নিই, করে নিয়ে আবার ও এক্ষুনি উঠে পড়বে, পাশে যেহেতু আওয়াজ হচ্ছে ও এক্ষুনি উঠে পড়বে, খুব বেশিক্ষণ কিন্তু ও ঘুমাবে না। তো ওইরকমই ঘুমাচ্ছে, যেখান থেকে জ্বর হয়েছে ওরকমই ঘুমাচ্ছে, একটু করে ঘুমাচ্ছে, উঠছে কোলে করে তুলছে, আবার ঘুমিয়ে পড়ছে, এরকমই করছে। তো আমার ভয় হচ্ছে, কারণ এত ঘুমাচ্ছে এত ঘুমাচ্ছে, আমার তো একটা ভয় হচ্ছে যে টাইফয়েড না হয়ে যায়, কারণ রোগটা এমন একটা রোগ সিরিয়াসলি আমার হয়েছিল, তো আমি জানি, ওই জন্য এই ভয়টা আমার মানে বুকের মধ্যে ধকধক ধকধক করছে। তো যাই হোক, চলো ঘরের কাজ বাজগুলো গুছিয়ে নিই, থালা বাসনগুলো ফটাফট মেজে নিই, ঘরগুলো ঝাড় দিয়ে নিই, নিয়ে তারপরে কি রান্না বান্না হবে না হবে আগে দেখি ও উঠছে কি উঠছে না, কি হয় দেখি, তারপরে গিয়ে চল তাড়াতাড়ি কাজ করি।
তো চলো এখানটায় এই যে চাদর ফাদর যা সব ছিল সব এখানটা এক এক করে ভাঁজ করে নিচ্ছি। এটা অ্যাকচুয়ালি আমাদের যে গায়ে দেওয়া যে কম্বলটা সেটাই আমার ছেলে বমি করেছিল, তো ওইটা ধুয়ে দিয়েছি। আর এইগুলো এখন গায়ে দিচ্ছি, এই ব্লু বেডশিট, তারপরে সাদা বেডশিট, এগুলো গায়ে দিচ্ছি। তো ওটা আমার বর ওই যে নিচে পেতে কিছুক্ষণ শুয়েছিল, তো ওই জন্যে ওটা ভাঁজ করে নিচ্ছি। তো এখন এই যে আলমারির নিচে একটা থাক খালি করে রাখি এই দুটোকে রাখার জন্যে। তো এখন মানে মোটামুটি কাজে লেগে যায়, আবার জামা কাপড় রাখতেও অসুবিধা হয়, বাট করার কিছু নেই, ওই জন্য রাখি। তো এখানটায় ভাবলাম একটুখানি এদিকে এদিকেগুলো পরিষ্কার করে নিই, দরজাটা একটু মুছে দিলাম, কারণ ওটা রোজ মুছি না, একবারই মুছি।
কারণ খুব ধুলো হয়ে যায় যখন তখন। তো মানে এই যে কুলারটা আছে, এই কুলারটা অনেক দিনই মোছা হয়নি। তো ওইদিকে একটুখানি এ করে নিলাম, ওই জানলার পাশে ওইগুলোও একটু ভালো করে পরিষ্কার মুছে মাছে নিলাম। আর আলতার বোতলটা অনেক দিন ধরেই রাখা আছে, পুরো একদম মানে জং পড়ে যায় যেরকম সেরকমই হয়ে গেছে বলতে পারো। তো কুলারটা একটু সরালাম গাইস, কুলারটা তো প্রত্যেক দিন সরিয়ে সরিয়ে মোছা হয় না, তো ওর নিচে যা ময়লা যা ক্যাজরা, তো একটু ঝাড় দিয়ে তুলে নিলাম, দেন মুছে নিলাম। দেন এদিকে কাজ বাজ গুছিয়ে নিয়ে এই যে চলে এসেছি টপের কাছে। এখানটায় ক্যাজরা এত পরিমাণে ভর্তি হয়ে গেছে মানে বলার মতো না, যেহেতু গার্বেজ পেপার ছিল না, তো ওই জন্য এইখানটা একটু ঝাড় ফাড় দিয়ে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি। তারপর পরিষ্কার করতে করতে কী মন হলো, আমি ভাবলাম না একটুখানি ধুয়ে দিই।
এগারোটা সতেরো বাজে, আর আমি এই যে এইসব করছি, পুরো গাছ এখানটা লাগিয়ে দিয়েছি।
তো এই যে দেখো ধুয়ে দিয়েছি, দিয়ে আর এইখানটায় পুরো সাজিয়ে দিয়েছি।
আর এই দেখো দুটো জবা ফুল এসছে, আজকের এই দুটোকে তুলে ঠাকুরের কাছে দিয়ে দেবো।
আর কত সুন্দর লাগছে দেখতে। আর এর মধ্যে ফুলও ফুটেছে, হেভি লাগছে।
এটা মরে গেছে ওই জন্য সাইড করে দিয়েছি, এটা উপরে থাক।
তো এটা এখানে রেখে দিয়েছি, একটা তুলসী চারা লাগাবো বলে, তো কবে লাগাবো জানি না।
আর এই যে পুদিনা গাছটাকে একদম কোলে দিয়েছি, কারণ ও মানে ছাওয়া জায়গায় বেশ ভালো হয়, রোদে দিলে তো শুকিয়ে যায়।
আর পুদিনা গাছটাও এখন খুব সুন্দর হয়েছে, দেখো একটু ছাওয়ার দিকে রেখেছি ওটা, এটা এই দুটো।
আর এই দুটোকে আলাদা দিয়েছি, এই দেখো এর কুড়িও চলে এসছে।
আর এই দেখো এটা একটা মানে ফল এসছে, ফুল হবে।
চলো এদিকে এদিকে পুরো ধুয়ে দিয়েছি, বাসন মাজা হয়নি এখনও।
তো এই দেখো এদিক থেকে পুরো এটা ধুয়ে দিয়েছি, একটু বালি বালি ছিল তো, আর ছেলেটা পড়ে যায় যখন তখন, আর এটা ওটা পড়ে গেলে ইয়ে করে করে এ করে।
এদিকেও পুরো ধুয়ে দিয়েছি, মেশিন হয়ে গেছে, কাপড় চোপড় মেলে দিয়েছি। এই যে, আর আমার ছেলে এখনও ঘুমাচ্ছে। এই তারটাকে বন্ধ করে খুলে দিই, ফ্যানের স্পিডটা একটু বাড়িয়ে দিই, তিনে থাক, কারণ আবার উঠে গেলে তো কাজ করতে দেবে না।
তো মেশিনটা আমার হয়ে গেছে, তো ওই জন্য মেশিনটা আবার বন্ধ করে দিলাম। দেন পাখাটা একটুখানি চালিয়ে দিলাম, কারণ খুব গরম, আর আমি বাসন মাজতে যাবো, ও উঠে না যায়।
এই যে এদিকে পুরো এখান থেকে এইদিকে এটা ধুয়ে দিয়েছি, শুধু এইখান থেকে এটা বাকি আছে ধোয়া।
সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে ওইদিকে জামা কাপড়ও সব মেলে দিয়েছি, যা মানে ধোয়া ধোয়াই করেছিলাম।
তো এটা দেখি রবিবার দিন ধুইতে পারি কিনা।
আর এদিকে এগুলো ছড়িয়ে আছে, এগুলো পরে গোছাবো, এখন আর ভালো লাগছে না।
তো চলো এখন এই যে বাসনগুলো আছে, বাসনগুলো ধুয়ে নিই। দেখো কত কাঁড়ি বাসন, এগুলো ধুয়ে নিই চলো।
এই যে বাসন আছে এগুলো ধুয়ে নিই, চলো ফটাফট তোমাদের।
ঘামে পুরো একদম ইয়ে হয়ে গেছে। আর এইদিকে এই জানলাগুলো সব বন্ধ করে দিয়েছি, কারণ এই যে মেশিন চলছে তো প্রচণ্ড গ্যাল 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 আওয়াজ আসছে। আর আমার ছেলে দেখো বোম্বল হয়ে ঘুমাচ্ছে। এদিকের এই জানলাটাও বন্ধ, শুধু পর্দাটা খুলে রেখেছি আর দরজাটা খোলা আছে। দরজাটা খুব বন্ধ করে দিলে সাউন্ডটা অত আর আসে না, বাট আসে না এমন না, আসে কিন্তু এত জোরে আসে না। তাই আমি বাসন মাজতে চলে যাবো, দরজাটা বন্ধ করে দেবো ওখানে। চলো অনেক বেলা হয়ে গেছে, আবার রান্না বসাতে হবে। আমার বর কখন কি আনবে জানি না। তো কালকের এই দেখো আমার ছেলে ফ্রিজে স্টিকার মেরেছে, আমারও ঠান্ডা লেগে গেছে প্রচুর, প্রচুর না বাট লেগেছে। ভাজা মাছ আছে, মানে ওই যে একদম কাঁটা ইলিশ মাছের মতন ছোটো ছোটো যে মাছগুলো ভাজা করে খায় ওই মাছ আছে। তো ওইগুলোকে ভাজতে দেয় না আমার বর, কারণ বলে ভাজলে নাকি বিচ্ছিরি গন্ধ বেরোয়। আর পাঙাশ টাঙাশের কাঁটা কুটো পড়ে আছে, শুধু চিংড়ি মাছ আছে। তো দেখি বললাম তো এগারোটার দিকে দিয়ে যেতে, এগারোটা সাড়ে এগারোটা বাজতে যায়। ফোন করি দেখি কী বলে। আর আমি এদিকে থালা বাসনগুলো ধুই, কী বলে দেখি। আর এই যে আমার বর আমার ছেলের জন্য আঙুর নিয়ে এসেছিলো, এত টক এত টক বাপরে। তো ভাবছি এটাকে একটু চাটনি করে ফেলবো, টক ঝাল মিষ্টি চাটনি করে ফেলবো। তো দেখি ওকে ফোন করি কী বলে শুনি। চল, সমস্ত কাজ বাজ হয়ে গেছে, চলে এসেছি রান্নাঘরে। এই যে তাওয়া বসিয়েছি, তো ওতে একটু চিংড়ি মাছ ভাজা করবো। আর কালকে রাত্রে যে টক আছে এই টকের মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো আর ভাত করবো। আর সকালে যে আমার ছেলের জন্য ইডলি এনেছিলো, ও তো ইডলি খায়নি, বড়াগুলো খেয়েছে, ইডলি খায়নি। তো এখন এই যে সাম্বার দিয়ে ইডলি একটাই ছিল, এক টাকাও ছিল না, হাফ মতন ছিল, হাফের একটু বেশি ছিল। তো ওটাকে এখন আমি খাচ্ছি। আর ভাত বসিয়ে দেবো, ওদিকে এটা ফুটবে, এদিকে এটা হতে হতে চান করে পুজোটা দিয়ে নেবো। এখনও ঘুমাচ্ছে, ওঠেনি।
আর আমার বরকে ফোন করলাম, বললো যে আমি একটু এক জায়গায় এসেছি, যেতে আমার দেরি হবে, তো তুমি রান্না করতে থাকো, তরকারি কিছু করতে হবে না, আসার সময় সাম্বার নিয়ে আসবে। তো সাম্বার ভাত আছে অলরেডি, আমি এখন সাম্বার খাচ্ছি। হুম, এখানকার সাম্বার ভালো লাগে না, না ভালো লাগে, আমার কিছু কিছু জায়গায় সাম্বার না ভালো লাগে না, কারণ সাম্বারের মতন সাম্বার হয় না। আর আমরা যেহেতু বাঙালি, এসব খাবার আমাদের এমনিই পছন্দ হবে না, বাট আমাদের মধ্যবিত্ত করে হলে ভালো।
যে ওর বাবা এক্ষুনি এলো, এখন বাজে একটা সাত, আর ও ওই ঘুম থেকে উঠেছে।
ঠান্ডা, এই ঠান্ডা
আর তা আইসক্রিম ঠান্ডা হবে নাকি গরম হবে?
আজকে
হুম, তারা আইসক্রিম এনে দিয়েছে, ওটাই খাচ্ছে। আর আমরা এখন এই যে খেতে বসেছি।
ও ভালো,
ইনি বললো আসার সময় সাম্বার নিয়ে আসবে, নিয়ে আসেনি।
ঠিক আছে, ঠিক আছে।
তো এই যে টকটাকে ফুটিয়েছি একটু জল আর চিংড়ি মাছ দিয়ে, জল এক এ দেখো চিংড়ি মাছ একদিকে, আলু একদিকে, আর জল একদিকে।
এই তো জানি হ্যাঁ হয়ে যাবে।
তো চলো এই দিয়ে খাওয়া দাওয়া শেষ করি। চিংড়ি মাছটা একটু বেশি করে দিয়েছি। চলো।
তো এখন বাজে তিনটে একুশ, আর আমার বর এসে এখানে আমার ছেলেকে নিয়ে গেল স্কুলে অ্যাডমিশন করানোর জন্য। কথাবার্তা বলতে গেছে, মানে অ্যাডমিশন করবে না, কথা বলতে গেছে। এর আগে একবার কথা বলে এসেছিলো, ছেলেকে নিয়ে যেতে বলেছে, তো এখন এই ছেলেকে নিয়ে যাচ্ছে।
তো এই জন্য কথা বলে
কথা বলে চলে এসছে। ওই যে আমার ছেলে শুয়ে আছে, আর আমার বর চলে গেছে অফিস। আর আমার কি ঘুম পাচ্ছে গাইজ, এখন বাজে চারটে আঠেরো, এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে না একটুখানি ঘুমিয়ে নি। ও শুধু বলছে মামি আমার জ্বর হয়েছে, জ্বর হয়েছে তো ওষুধ খাচ্ছিস, ওষুধ খাচ্ছিস তো, ভাত ফাত কিচ্ছু খাচ্ছে না। শুধু ওই সকালবেলা একটু পাস্তা খেয়েছিল, এখন ওই জুস খাচ্ছে, কেক খাচ্ছে, এইসব খাচ্ছে, ভাত পান্তার নাম নিচ্ছে না একদম।
দাদি কই? এই দাদি কই? দাদি
ড্যাডি অফিসে গেছে। চলো আধা ঘন্টা একটু শুয়ে পড়ি।
এই দাদি।
বাজে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ, আর আমি এখন চা খাচ্ছি। আর ওখানটা হচ্ছে ছেলের দুধ গরম, ডিম সিদ্ধ হচ্ছে ওখানটায়, আর আমি একটু চা করে নিয়ে বসেছি, আদা চা। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। আর ও শুয়ে শুয়ে শুধু হ্যাঁ একটা ঠেলে উঠতে উঠতে বলছি ওঠে না, শুধু মানে ইয়ে করছে। তো ওকে আজকে আর ঘরে কোনো কাজ বাজ করলাম না, শুধু ঘরটা ঝাড় দিয়েছি। ওকে ডিমটা খাইয়ে নিয়ে আর পার্কে নিয়ে চলে যাবো। একটু যাবো ওকে ঝাড়াতে যাবো, একটু ঝাড়াতে নিয়ে যাবো। কে কী বললো না বললো দেখার দরকার নেই, একটু ঝাড়িয়ে আনি। তো চলো আমরা চলে এসেছি অনেকক্ষণ, এসে এই যে রান্না বসিয়ে দিয়েছি। ওইখানে মাছ ভাজা, এখানে ঝিঙে আলুর তরকারি। আর আমার ছেলে শুয়ে শুয়ে কার্টুন দেখছে, এখন একটু গল্প করছে, এই যে শুয়ে আছে এইদিকে। হ্যালো,
এটা আমার ডেঙ্গি।
জেঙ্গি পেটু যন্ত্রণা হয়েছে, পেটু। তো ওখানে শুয়ে শুয়ে কার্টুন দেখছে, আর এইদিকে আমার বর ওই যে কি অফিস অফিসের কাজ দিয়েছে, কাজ করছে। হ্যাঁ বিটুনি কই দিচ্ছি। এগারোটা বাজতে দু মিনিট বাকি। আমরা খাওয়া দাওয়া করে উঠে পড়েছি। আর এই যে এর জন্য এখন পাস্তা বানিয়েছি, ও নাকি ম্যাগি পাস্তা খাবে। ওই উঠো উঠো, চলো ম্যাগি পাস্তা চলে এসছে, ওঠো ওঠো।
না আমি খাবো না।
এ দেখো ন ন ন এগারোটা বাজে, ওঠ বেবি ওঠ।
কে গেল?
ওই
এই এই এ সর, আমি কাট
চলো আমাদের কারেন্ট চলে গেছে। আর এই যে বাইরে বাইরে ঘুরপাক খাচ্ছি, ও ওষুধ খেয়ে এই যে নাচানাচি করছে। ধা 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 ধা। এই জুতোটাই বিচ্ছিরি গন্ধ। আর এদিকে এটা বেঁধেছি আজকে, দেখেছো? তোমাকে বলে বলে তুমি করলে না। দিয়েছি না না কত সুন্দর কুড়ি, কি কালারের গাছ বলো তো এটা?
এটা কি?
হ্যাঁ ভুল করার জন্য ওটা ছিঁড়ে নিবি না কোনোদিন।
এটা কি?
ফুল হবে, ফুলা ফুলা ফুল।
এটা কি হবে?
হাত দি না, হাত দি না, ওটা ফুল ফুল।
এটা কি? এটা কি? না ফল।
হ্যাঁ ফুলের ফল, ওইটা ফল হচ্ছে, আবার ফুল হবে। চ ঘরে চ, কারেন্ট কখন আসবে কে জানে। ওইদিকে ওই যে এমার্জেন্সি ইনভার্টার চলছে, আর আমাদের ঘরে কিচ্ছু নেই। তো চলো আমরা শুয়ে পড়ি, যখন আসা আসবে।
এ মায়ান দে।
চ ঘরে ঝাপো করবি চ। লাইট বন্ধ করে দিয়েছে, পাখা চালানো আছে, টিভির সুইচ মারা আছে, আর এদিকে সব ছড়িয়ে ছিটিয়ে আছে। বিছানাটা ঝেড়ে নিয়েছিলাম, ওর ওষুধ খাওয়ানো হয়ে গেছে। এই যে যা শিকারায় জল পড়ে যাবে, আমি বন্ধ করছি, তুই যা।
না
না বন্ধ কর, আমি ধরি। ওদিকে না এইদিকে। হ্যাঁ একটু বুঝিস কম তুই, বুঝলি? বাকি সব ঠিক আছে, হয়ে গেছে, চলে যা, যা শিকড়ায় যা।
দাদি শীতাচ্ছে।
তো চলো আমরা শুয়ে পড়ি।
এই এই লাইট বানা।
আজকেকার মতন বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো গুড নাইট।
লাইট।